আসসালামু আলাইকুম। ইরান ইসরায়েল এখন হচ্ছে সারা বিশ্বের আলোচনার মুখ্য বিষয়। সমস্ত পরাশক্তি, ছোট বড় মাঝারি সকল দেশ ইরান ইসরায়েল যুদ্ধের দিকে তাকিয়ে আছে। সবারই বক্তব্য একটাই, যদি এই যুদ্ধ অব্যাহত থাকে, বিস্তৃতি ঘটে, তাহলে এটি সর্বনাশ ঘটবে। একের পর এক বহু দেশ জড়িয়ে যাবে এবং শেষ পর্যন্ত দেখা যাবে যে শক্তিধর দেশগুলো যদি জড়িয়ে যায়, তাহলে সেই যুদ্ধ এবং পরস্পরের প্রতি আক্রমণ, পাল্টা আক্রমণ, সেটি পরমাণু যুদ্ধে যদি রূপ নেয়, তাহলে বিশ্বের অস্তিত্ব বিপন্ন হবে। বহু মানুষ, গরিব মানুষ একেবারেই নিঃশেষ হয়ে যাবে। তো সেই বিষয় নিয়ে আলোচনা। এখানে খবরে বলা হচ্ছে, ইরান নিয়ে নিরাপত্তা পরিষদে বাকবিতণ্ডা, পাল্টাপাল্টি দোষারোপ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের শুক্রবারের বৈঠক পরিণত হলো এক উত্তপ্ত বাদানুবাদে। ইরান ও ইসরায়েল তাদের মিত্রদের সঙ্গে নিয়ে একে অপরের বিরুদ্ধে সংঘাতের দায় চাপাতে থাকে। এদিকে বৈঠকে ইরান ইসরায়েল সংঘাত বন্ধ এবং কূটনৈতিক সমাধানের আহ্বান জানানো হলেও কিভাবে এগোনো উচিত সে বিষয়ে পরিষদ এখনও কোনো ঐক্যমতে পৌঁছাতে পারেনি। The new York টাইমসের খবর, জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি তার দেশে ইসরায়েলের আগ্রাসনের সমর্থনে দেশটি এবং মিত্রদের তথাকথিত অতর্কিত হামলা এবং অস্তিত্বের হুমকি, অর্থাৎ ইরানের তরফ থেকে যুক্তিকে সন্ত্রাসী রাষ্ট্রের অজুহাত বলে বর্ণনা করেন। ইরানি রাষ্ট্রদূত ইসরায়েলকে এমন একটি দেশ হিসেবে আখ্যা দেন যারা নিরপরাধ মানুষ হত্যা এবং অন্যান্য দেশের ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করে। বক্তব্যের সময় তিনি ইসরায়েলি হামলায় নিহত শিশুদের ছবি তুলে ধরেন। জবাবে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন বলেন, ইরান ভুক্তভোগী সেজে নাটক করছে। তিনি ইরাভানিকে উদ্দেশ্য করে বলেন, আপনারা কি করে আন্তর্জাতিক সমাজের কাছে এমন একটি পরিকল্পনার পরিণতি থেকে সুরক্ষা পাওয়ার সাহস পান যে পরিকল্পনা গণহত্যার জন্য তৈরি। দর্শক বুঝতেই পারছেন, এই পারস্পরিক বাদানুবাদ চলবে। তবে মূল বিষয়টা হচ্ছে তিনটি দেশ, তার অবস্থান ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আমেরিকা, আরেকটি হচ্ছে রাশিয়া, আরেকটা হচ্ছে চীন। তারা শেষ পর্যন্ত মানে কি অবস্থান নেয়। ইতিমধ্যে রাশিয়া এবং চীন এই ঘটনার জন্য আমেরিকাকে এবং একইভাবে ইসরায়েলকে দোষারোপ করেছে। আর আমেরিকা বরাবর মতন একদম কঠিনভাবে ইসরায়েলকে সমর্থন করছে। এবং এখন কূটনীতিক এই যুদ্ধে যে জয়ী হবে, অর্থাৎ যদি আমেরিকা বা ইসরায়েল জয়ী হয়, তাহলে নিঃসন্দেহে ইরানের উপর বড় ধরনের একটি আক্রমণ হবে এবং সেটি তারা সম্মিলিত একটি আক্রমণে পরিণত করার চেষ্টা করবে, যেখানে হয়তো পশ্চিমা কোনো কোনো শক্তি যুক্ত হতে পারে। তবে পরিস্থিতি এবার ভিন্ন। রাশিয়া এবং চীন যেভাবে যুক্তি তুলে ধরছে, এমনকি ফ্রান্স সহ আরও কয়েকটি পশ্চিমা দেশও, অন্তত 9টি ইউরোপের দেশ, তারা এই যুদ্ধ, এই আগ্রাসন, ইসরায়েলের তরফে যে হামলা, সেই হামলা সমর্থন করছে না। বরং বহু দেশ এখনো মনে করে যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র যদি গঠন হয়ে যায়, তাহলে এই সমস্ত উত্তেজনা কমে যাবে। কিন্তু মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ কার হাতে থাকবে, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। আমেরিকা ইসরায়েলের মাধ্যমে ইরানকে পরাস্ত করে যেভাবে মধ্যপ্রাচ্যের উপর আধিপত্য বিস্তার করতে চাইছে, কোনোভাবেই রাশিয়া এবং চীন সেটি হতে দেবে না। ফলে এই যুদ্ধ এখন শুধুমাত্র দুটি দেশের যুদ্ধ না, একটা বিশ্ব শক্তিধর দেশগুলোর একটা স্নায়ু যুদ্ধে পরিণত হয়েছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।